ও আচ্ছা আচ্ছা। শোনো, আমার ভাই আসছে আমাকে রাখির জন্য নিতে, তো বাবা বলছিল তোমার কিছু লাগবে নাকি?
না না, আমার কিছু লাগবে না, যেটা পাঠিয়েছে ওটাকেই নিয়ে যেতে বলো।
ও মাই গড, কি সুন্দর রিলস! একটু রিলসটা দেখো। ও মাই গড, একশো আট একশো আট এমার্জেন্সি অ্যাম্বুলেন্স।
আচ্ছা আমাকে একটা কথা বলো, আমাদের মাতৃভাষা আছে, পিতৃভাষা নেই কেন?
কারণ মা এত বেশি কথা বলে যে বাবাকে বলার সুযোগই দেয় না।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমা।
Okay, thank you.
কি হলো?
আরে পাশের বাড়ির বৌদি শাড়ি পরতে পারে না, আমাকে ডাকছিল হেল্পের জন্য, বাট আমি নিজেই তো শাড়ি পরতে পারি না।
আমি যাব?
মানে?
মানে অফিসের জন্য লেট হয়ে যাচ্ছে, আমি যাব অফিসে?
হ্যাঁ যাও। আরে শোনো শোনো, আরে সারা রাত আমাকে মশা কামড়াচ্ছে প্রচন্ড, এর একটা কোনো ব্যবস্থা করো।
দাঁড়া, ধূপকাঠি নিয়ে আসছি।
আরে ধূপকাঠি কি করবে? সারা রাত আমার রক্ত খেয়ে নিচ্ছে, আর তুমি ধূপকাঠি দিয়ে ওকে পুজো করবে? তাহলে একটু ফুল আর একটু লাড্ডু নিয়ে আসো।
আরে ধূপকাঠি মশা মারা ধূপকাঠি, পুজো করার ধূপকাঠি না। আর এমনিতেও ওদের পুজো করা উচিত আমার। সারাদিন তুই আমার রক্ত খাচ্ছে, রাত্রে ও তোর রক্ত খাচ্ছে, ওদেরই পুজো করা উচিত। পৃথিবীতে একটাই মাত্র নারী ছিল যে পুরুষের কাছে ক্ষমা চেয়েছিল।
কে?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला में पानी आ गया।
मुझको राणा जी माफ करना, गलती मारे से हो गई।
সকাল থেকে আমি কাজ করতেই থাকবো, এইটা করো ওটা করো ওটা করো, আর নিজের বন্ধুদের সাথে সারাক্ষণ আড্ডা হয়ে আমি পাগল হয়ে যাবো, ভালো লাগে। আচ্ছা শোনো, কালকে তো আমি বাপের বাড়ি চলে যাবো কিছুদিনের জন্য, তুমি আমাকে কতটা মনে করবে?
হুম। আরে চিন্তা করো না, এতটাই মনে করবো তোমার কোনো হেঁচকি উঠবে না, পুরো ডাইরেক্ট হার্ট অ্যাটাক হয়ে যাবে।
शाबाश बेटा।